কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান আমরা বিগত দিনে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব ছিল আমরা চেষ্টা করব বিজেপি আর আর আমাদের ভুল বুঝিয়ে যাতে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে এটা আপনাদের সকলের কাছে আমাদের করজরে নিবেদন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল গত চার তারিখে আমি যেহেতু বোর্ডের মেম্বার আমাদেরকে চিঠি দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন আমি অনুরোধ করব বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে মুর্শিদাবাদ টার্গেট করেছে কেন না সেখানে প্রায় সত্তর শতাংশ মুসলমান মালদা জেলা তারা টার্গেট করেছে কেননা সেখানে পঞ্চান্ন শতাংশ মুসলমান উত্তর দিনাজপুর জেলা বিজেপি আর এস এস টার্গেট করেছে কেননা উত্তর দিনাজপুর জেলাও পঞ্চান্ন শতাংশ মুসলমান বাস করে কেন ওখানে তারা সাম্প্রদায়িক হাঙ্গামা তৈরি করতে চাইছে তাই ভাঙর একটি মুসলিম অধুষ্ঠিত এলাকা আপনারাও কিন্তু বিজেপি এবং আর এস এর টার্গেটে থাকবেন যখন কোন সমস্যা হবে আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে আই আমাদের মধ্যে অ্যাডভোকেট শামিম সাহেব আছেন তার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন প্র্যাকটিস করেন তাদের কাছেও আপনারা ফোন করুন যেখানে বিজেপি একটা ফাঁদ পেতে গিয়েছে এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না ফলে যে এলাকায় পুলিশ এবং প্রশাসন থাকবে আমরা আমরা তাদেরকেও সহযোগিতা নেব অনেক সময় দেখেছি পুলিশরা ভক্ত তারা শক্ত হলে আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফসফস করে দেখার চেষ্টা করবে কিন্তু আমরা জানি যারা পুলিশ পোশাক পরে যারা খাকি পোশাক পরে কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে তারা যদি ন্যায় বিচারক হয় তারা যদি সুপরামর্শ দেয় তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আর এস এস এবং বিজেপির দুধ হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে কিন্তু জেনে রাখবেন আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে যদি এক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে জেনে রাখবেন পুলিশ মানেই কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নয় পুলিশ মানে তিনি আইনের ঊর্ধ্বে নয় আর পুলিশের বন্দুকও কিন্তু শেষ কথা বলে না বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি সেটা আমাদের বিষয় নয় সেটা আমাদের বিষয় নয় কিন্তু আপনারা জানেন আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য একজন খাকি পোশাকধারী কিংবা সাদা পোশাকধারী পুলিশ তিনিও কিন্তু দেশের আইন একইভাবে মানতে বাধ্য ফলে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেব তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না আমরা আমরা অধিকার চাইতে যাব পুলিশ অধিকার না দিলে পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে আর স্বামীম সাহেবদের মানুষ তখন কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদের হয়ে তিনিও সওয়াল করবেন আমাদেরও ইস্যুটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব সে দায়িত্ব ইনশাল্লাহ আমরা পালন করব। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না লড়াই কি আজকের শেষ হয়ে যাবে এই সমাবেশের মধ্য দিয়ে যত যতক্ষণ পর্যন্ত লড়াই হবে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে আগামী পরশুদিন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের পক্ষ থেকে প্রতিনিধি আসছেন কলকাতায় তিনি আমাদের সঙ্গে বসবেন আমরা ব্রিগেড সমাবেশে তারিখ ইনশাল্লাহ আগামী পরশুদিন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের অনুরোধ যে এ নিয়ে অনুমতি নিয়ে তাদের সর্বভারতীয় সভাপতি এবং সেক্রেটারি আর অন্যান্য দায়িত্বশীলদের সময় নিয়ে ফুরফুরা শরীফের পীর সাহেবদের সময় নিয়ে জমিয়ত ওলামায় হিন্দ জামাতে ইসলামী হিন্দ জমিয়তে আহলে হাদিস এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আমরা করি সমস্ত সংগঠনের সঙ্গে আলোচনা করে দুই থেকে তিন দিনের মধ্যে ব্রিগেড সমাবেশ ইনশাল্লাহ হবে আমি আপনাদের বলবো আপনারা এলাকা এলাকায় সভা সমাবেশ করুন কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এই বিষয়টায় শুরু থেকে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন আর আপনারা জানেন আমার এক ভাই বলছিলেন ইউনিফর্ম সিভিল কোড ভারতবর্ষের আইনে সিভিল কোড কার্যকরী করার কোনো জায়গা নেই ল কমিশনকে বলা হয়েছিল সারা দেশের মানুষের মতামত নিন যে হিন্দু মুসলমান সব একই নিয়মে তারা ধর্ম পালন করবে কিনা তারা বিবাহ করবে কিনা তাদের সম্পত্তি বন্টন হবে কিনা ভারতবর্ষ জুড়ে তারা সমীক্ষা করেছেন দেখেছেন পশ্চিমবাংলার হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম পালন করে এটাই হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব কিন্তু আপনারা জেনে রাখবেন যে মুসলমানরা যেমন তারা অন্য কিছু মানতে বাধ্য নয় তেমন হিন্দু ভাইরাও কিন্তু একটা নিয়মে গোটা দেশের হিন্দু ভাইরা একটা নিয়মের উপরে চলতে পারেন না তারপরেও ল কমিশনের সুপারিশকেও অগ্রাহ্য করে পার্লামেন্টের এবং সংবিধানের নিয়মকেও অগ্রাহ্য করে উত্তরাখণ্ড বিধানসভা একটি আইন একটি বিল নিয়ে এসে তারা সেখানে ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে আর একইভাবে ইউনিফর্ম সিভিল কোড পিছনের দরজা দিয়ে পাশ করানোর জন্যে তারা একই ভাবে চেষ্টা করছে তার বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই হবে আমাদের লড়াই হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় আমাদের লড়াই কোনো মন্দিরে